সুস্থ সবল দেহ চান, নিয়মিত mashroom খান। আপনি জানেন mashroom কি? mashroom সম্পূর্ণ হালাল সবজি। mashroom অত্যন্ত পুষ্টিকর, সুস্বাদু ও ঔষধিগুণ সম্পন্ন সবজি। মাশরুমের তুলনামূলক খাদ্যগুণ। গরুর দুধে আমিষ 28.15, চর্বি 31.70, খনিজ লবণ 4.6 ভাগ। মুরগির ডিমে আমিষ 42.76, চর্বি 41.71, খনিজ লবণ 3.2 ভাগ। সয়াবিনে আমিষ 34.45, চর্বি 17.22, খনিজ লবণ 3.5 ভাগ। মাংসে আমিষ 40.75, চর্বি 39.58, খনিজ লবণ 2.7 ভাগ। মাশরুমে আমিষ 47.93, চর্বি 4.10, খনিজ লবণ 9.5 ভাগ। mashroom কোলেস্টেরল কমায়, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ক্যান্সার, টিউমার, জন্ডিস, রক্তস্বল্পতা, ডেঙ্গু জ্বর প্রভৃতি দুরারোগ্য ব্যাধির প্রতিরোধক ও নিরাময়ক। রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পায়। mashroom গর্ভবতী মা, শিশু ও বয়স্কদের আদর্শ খাবার। bondhu তরুণ তরুণী, বিশেষ করে নারীদের mashroom চাষে উৎসাহিত করছে এবং দেশের প্রতি ইউনিয়নে কমপক্ষে একজন করে উদ্যোক্তা তৈরি করার লক্ষ্য স্থির করেছে। mashroom চাষে অর্থ আসে, অভাব নাশে। কিভাবে খাবেন? যে কোনো সবজি, মাছ বা মাংসের সাথে mashroom মিশিয়ে অথবা শুধু mashroom রান্না করে খাওয়া যায়। মাশরুমের রকমারি সুস্বাদু খাবার। Mushroom pakora, mushroom singara, mushroom মাংস, mashroom মাছ, mashroom সবজি, mushroom soup, mushroom noodles, mushroom omelette, mushroom chop ও ভর্তা সহ বিভিন্ন ধরনের ফাস্টফুড মাশরুমের জনপ্রিয় সুস্বাদু খাবার।
বাজারে তিন ধরনের mashroom পাওয়া যায়: তাজা mashroom, শুকনা ও পাউডার mashroom.
বাংলাদেশে এখনও অনেক মানুষ দরিদ্র। আমরা Bangladesh Bondhu Foundation চাই মানুষের জন্য কর্মসংস্থান তৈরি করতে। এই কর্মসংস্থান তৈরির জন্য আমাদের একটা উদ্যোগ এই mashroom চাষ। আমাদের ইচ্ছা যে আমরা বাংলাদেশের প্রতি ইউনিয়নে অন্ততপক্ষে একজন করে mashroom উদ্যোক্তা তৈরি করবে। মানুষ নিজে চাষ করে খেতে পারবে, এটা স্বাভাবিক, তার জন্য আমরা ট্রেনিং দেব। কিন্তু তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা পরিবার এই mashroom চাষ করে যাতে নিজের জীবন নির্বাহ করতে পারে, সংসারের খরচ নির্বাহ করতে পারে, এই উদ্দেশ্য নিয়ে আমরা এই mashroom চাষের পরীক্ষামূলক চাষ শুরু করেছি করটিয়াতে। এবং এখানকার অভিজ্ঞতার উপর ভিত্তি করে আমরা সারা দেশে mashroom চাষকে সম্প্রসারিত করব। আমরা এর জন্য প্রতি উপজেলায় অন্ততপক্ষে একটি করে ট্রেনিংয়ের ব্যবস্থা করব এবং সেই সাথে উদ্যোক্তাদের যত রকমের সাহায্য দরকার হয় সব রকমের সাহায্য করব। কিন্তু আমরা কাউকে কোনো টাকা দিতে পারবো না, কারণ এটা উদ্যোক্তা নিজেই সেই টাকা ইনভেস্ট করবে তার এই কাজের জন্য। এটাই আমাদের উদ্দেশ্য। আমরা আশা করি আমাদের এই প্রচেষ্টা বাংলাদেশের মানুষকে একত্রিত করতে পারবো।
এখানে 15 ফিটের লম্বা এবং 3 ফিট আছে চওড়া এবং উচ্চতা আছে 5 ফিট। এখানে আমার ক্যাপাসিটি আছে 600টা বীজ, মাশরুমের বীজ এখানে আমি স্থাপন করে এখানে আমি কাল্টিভেশন করতে পারবো। তারই ধারাবাহিকতায় এখানে আমি 600টা বীজ এখানে আমি উঠাইছি। এর মধ্য দিয়ে আমার যে এখানে যে খরচটা, এখানে একটা যদি পরিবার সে যদি চায় যে আমি মাসে 5,000 টাকা বা 10,000 টাকা ইনকাম করব, তাহলে সে সম্ভব। এখানে একটা র্যাকের মাধ্যমেই 10,000 টাকা একটা র্যাক থেকে সে আউটপুট পেতে পারে। কিন্তু এই mashroom চাষ করতে গেলে তার প্রচুর ধৈর্যশীল হতে হবে। পাশাপাশি সাধারণত একটা পরিবারে স্বামী দেখা যাচ্ছে যে কাজ করে, চাকরি করে, কিন্তু একটা মহিলা সে সাধারণত ঘরের যে টুকিটাকি যে কাজকাম আছে এর মধ্যেই সে সীমাবদ্ধ থাকে। কিন্তু আমাদের দেশ পৃথিবী অনেক এগিয়ে গেছে, নারী পুরুষ সবাই মিলে একত্রিতভাবে দারিদ্র্য বিমোচনে সবাই সম্মিলিতভাবে কাজ করছে। এই mashroom এমনই একটা চাষ, এই মাশরুমে যদি কোনো মেয়েরা বা মহিলারা যদি চায় যে বাড়ি বসে সংসারের কাজকর্মের পাশাপাশি তারা mashroom চাষ করবে এবং আয় বৃদ্ধি করবে, সংসারকে আরও সচ্ছলভাবে চালাবে, তাহলে এটা সম্ভব।
যে কোনো তথ্যের জন্য Bangladesh Bondhu Foundation বন্ধু, ঠিকানা বন্ধুর বাড়ি 124/A/3, Basila, Mohammadpur, Dhaka 1207। Mobile number 01313411605, 01313411000। Email bbf@bondhufoundation.org, website www.bondhufoundation.org, Facebook Bangladesh Bondhu foundation.
Bangladesh Bondhu foundation, bondhu.